স্বর্ণের দাম এখন আকাশ ছুঁই ছুঁই। বাংলাদেশে এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম দুই লক্ষ সাতশো ছাব্বিশ টাকা, দেশের ইতিহাসে সর্বোচ্চ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাম এত বাড়ছে কেন? চলুন দেখে নেই স্বর্ণের দাম বাড়ার বড় ছটি কারণ। প্রথম কারণ হিসেবে দেখা যেতে পারে, বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো আগের চেয়ে অনেক বেশি স্বর্ণ কিনছে, বিশেষ করে চীন, ভারত ও রাশিয়া। এশিয়া ও ইউরোপের বড় অর্থনীতিগুলো বৈদেশিক মুদ্রার বিকল্প হিসেবে রিজার্ভে স্বর্ণ সংরক্ষণ করছে, ফলে বাজারে সোনার উপর চাপ বাড়ছে, বাড়ছে দামও। এর পরের কারণ, স্বর্ণভিত্তিক এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড বা ইটিএফ এর চাহিদা বেড়েছে বিশ্ববাজারে। এ ধরনের ফান্ডে বিনিয়োগকারীরা স্বর্ণের মূল্যের সঙ্গে সরাসরি যুক্ত থাকেন। চাহিদা বাড়লে বাজারে স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী হয়। তৃতীয় কারণ হিসেবে বলা যায়, ডলার দুর্বল হয়ে পড়েছে। যেহেতু স্বর্ণের দাম সাধারণত ডলারে নির্ধারিত হয়, তাই ডলারের মান কমে গেলে স্বর্ণ আরও আকর্ষণীয় হয়ে ওঠে, ফলে দাম বাড়ে বৈশ্বিকভাবে। চতুর্থ কারণ, বিভিন্ন দেশে চলছে রাজনৈতিক ও সামরিক অস্থিরতা। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, গাজা ইসরায়েল সংঘাত, চীন ও তাইওয়ান ইস্যু, এসব সংকটে বিশ্ব অর্থনীতি অনিশ্চয়তার মুখোমুখি। ঠিক এমন সময়ে বিনিয়োগকারীরা খোঁজে নিরাপদ আশ্রয়, আর সে আশ্রয় হচ্ছে স্বর্ণ। পঞ্চম কারণ, সুদের হার কমে যাওয়ায় ব্যাংক বা বন্ডের বদলে বিকল্প বিনিয়োগ খুঁজছেন অনেকেই। স্বর্ণ এখন অনেকের কাছে নিরাপদ ও লাভজনক বিনিয়োগের মাধ্যম হয়ে উঠেছে। এ প্রবণতা সরাসরি বাজারে স্বর্ণের চাহিদা বাড়াচ্ছে। আর শেষ কারণ হচ্ছে স্বর্ণের উৎপাদন হ্রাস পাওয়া। খনি থেকে উত্তোলন ব্যয়বহুল হওয়ায় নতুন খনি আবিষ্কারের হারও অনেক কমেছে, ফলে বিশ্ববাজারে সোনার সরবরাহ কমে গেছে, কিন্তু চাহিদা ঠিকই বেড়েই চলছে, যার সরাসরি প্রভাব পড়েছে দামে। সুতরাং কেন্দ্রীয় ব্যাংকের স্বর্ণ মজুদ থেকে শুরু করে বিশ্ব অস্থিরতা পর্যন্ত এ ছটি কারণই রেকর্ড দামে পৌঁছাতে সাহায্য করেছে স্বর্ণকে। Navid Hasan, Sonali News.